চড়ুইবাতি পিকনিক দুই হাজার পঁচিশ পদ্মার চর। আমাদের সকল টিম মেম্বার বাসে আছে, আমরা চলে যাচ্ছি মাওয়াঘাট। যেতে যেতে রাস্তার কিছু সৌন্দর্য দেখতে পারছি আমরা। আমরা অবশেষে চলে আসলাম মাওয়াঘাট। দেখতে পাচ্ছেন পদ্মা ব্রিজ খুব সুন্দর দেখা যাচ্ছে সকালের দৃশ্য। তো আমরা সকল টিম মেম্বার আমাদের ট্রলারে চলে আসলাম, এখানে কিছুক্ষণ রেস্ট নিলাম সবাই একজোট হয়ে, এরপর আমরা রওনা হয়ে গেলাম সেই পদ্মার চরের উদ্দেশ্যে। এখন আছি আমরা পদ্মা ব্রিজের নিচে, খুব সুন্দর দৃশ্য এবং আমাদের সাথে আছে প্রচার সম্পাদক সুমন ভাই। এখানে প্লেয়ার সেটিং করা হচ্ছে, জুরাইন টিম এক সাইড, কেরানীগঞ্জ টিম এক সাইড। ফুটবল খেলা শুরু হয়ে গেছে এবং ঢাকা জুরাইন টিম এগিয়ে এসেছে কেরানীগঞ্জকে গোল করার জন্য এবং কেরানীগঞ্জের গোলকিপার খুব সুন্দর করে বল ধরে ফেলেছে। অবশেষ কিন্তু ঢাকা জুরাইন টিম হেরে গেছে, তাদের গেঞ্জি কিন্তু এভাবে ছেড়ে দেওয়া হয়েছে। খেলাধুলা শেষ করে আমরা গোসল কমপ্লিট করলাম। গোসল কমপ্লিট করে খুব সুন্দর একটি দৃশ্য দেখতে দেখতে আমরা লাঞ্চ সেরে ফেললাম। Welcome viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো এসি ব্যবসায়ীর নতুন একটি সংগঠন, আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন না। তো এই সংগঠন থেকে একটি পিকনিকের আয়োজন করা হয়েছে। এসি ব্যবসায়ী যারা এসি কাজ করে, টেকনিশিয়ান, গরমের সিজন চলে আসতেছে, তো আমাদের একটি রিফ্রেশ হওয়া দরকার, তার জন্য কিন্তু আমাদের এই পিকনিকের আয়োজনটি করা হয়েছে। এখানে আমরা এসি ব্যবসায়ী সব টেকনিশিয়ানরা একসাথে হয়ে এই পিকনিকের আয়োজনটি সফল করতে পেরেছি। তো আমাদের সকল টেকনিশিয়ান বাসে উঠে গেছে, এখন আমরা বাসটি ছেড়ে দিব। তো ভিডিওটি ফুল দেখবেন, আমাদের যেহেতু ফার্স্ট ব্লগ এবং এটা আমাদের ফার্স্ট পিকনিক এসি ব্যবসায়ী কল্যাণ সংস্থা।
রহিম। অনেক কাঙ্ক্ষিত, অনেক প্রত্যাশিত আমাদের এসি ব্যবসায়ী কল্যাণ সংস্থার চড়ুই ভাতি বা পিকনিক, যেটার আশা আমরা অনেকদিন যাবৎ ছিলাম। তো আলহামদুলিল্লাহ আজ বুধবার আমরা সেই কাঙ্ক্ষিত পিকনিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে আমাদের গাড়ির সামনে উপস্থিত আমাদের সকল সদস্যবৃন্দ গাড়িতে অলরেডি উঠে গেছে। ইনশাআল্লাহ আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের প্রথম এসি ব্যবসায়ী কল্যাণ সংস্থার পিকনিকে আমরা এখন রওনা দিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।
তো আমাদের বাস গাড়ি ছাড়তেছে হলো হাসনাবাদ বিআরটি থেকে, এখান থেকে আমরা চলে যাব ঠিক মাওয়াঘাটে।
আমরা যারা এখন পিকনিক স্পটে যাচ্ছি, ওটা যেহেতু একটা নদীর মাঝখানে, যারা সাঁতার জানি না তারা সবাই অবশ্যই নিজ দায়িত্বে নিজ দায়িত্বে নিজেদের হেফাজত করবেন, অথবা আগে থেকে বলে দিবেন আমি সাঁতার জানি না। যদি কেউ সাঁতার না জানি না পানিতে নামেন, এটা আবার কিন্তু সংগঠন নিবে না।
তো দেখতে দেখতে চলে আসলাম কেরানীগঞ্জ আবদুল্লাপুর হাইওয়ে রোডে। এখানে আমাদের পঁয়ত্রিশ জনের টিমমেট আছে, এখানে অনেকেই যাচ্ছে আমাদের সাথে, কিছু মানুষ মিসিং আছে, এর জন্য কিন্তু বাস ফাঁকা এখনো। তো যাই হোক, অনেকটা সৌন্দর্য দেখতে দেখতে আমরা কুইচামারা ধলেশ্বরী নদী পার হচ্ছি। এখন আছি নিমতলির কাছেই। দেখতে পাচ্ছেন সকালটা খুব সুন্দর, কুয়াশায় ঢাকা, দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগছে। এবং আমাদের বাস গাড়িগুলো কিন্তু খুব এক্সপার্ট, আমাদেরকে দ্রুত টেনে নিয়ে চলে এসেছে এসিনগর। এসিনগর থেকে আমাদের কিন্তু অল্প সময়ের মধ্যে মাওয়াঘাট পৌঁছে যাব। চলে এসেছি মাওয়া, সবাই নেমে পড়ছে। এখান থেকে কিছুটা পথ হেঁটে যেতে হবে মাছ বাজারে। তো সব লোকজন নেমে যাচ্ছে, সবাই সবার ব্যাগ নিয়ে নিচ্ছে, কারণ আমাদের ওইখানে ড্রেস চেঞ্জ করতে হবে খেলাধুলার জন্য। এবং এক্সট্রা কিছু মালামাল আমরা এনেছি, খাবার দাবার এবং দেওয়াল ঘড়ি, মগ, এগুলো কিন্তু স্পন্সর করেছে আমাদেরকে। আমরা ভিডিও শেষে দেখাই দেবো কে এগুলো স্পন্সর করেছে, কে কি দিছে।
আমরা সকল বিষয় জানিয়ে দিব। তো সবাই কিন্তু ট্রলারে মালামালগুলো উঠিয়ে নিয়েছে। সো আরেকটা জিনিস দেখেন, পদ্মা সেতু কিন্তু সকালে কখনোই দেখা হয়নি। তো দেখেন পদ্মা সেতু দেখারও ভাগ্য হয়ে গেছে এবং কুয়াশা দিয়ে ঢাকা পুরো পদ্মা সেতুটি আমরা দেখতে পেরেছি। এবং আমাদের লোকজন সব ট্রলারে উঠে গেছে এবং কিছু লোক বাকি আছে বাজারে যে পানি এবং আদার খাবার দাবার আনতে গেছে। এবং আমাদের সকালের নাস্তা হিসেবে থাকছে চিকেন খিচুড়ি, সাথে ভর্তা এবং মোজো। আমাদের খিচুড়ি বিতরণ করছে শফিক ভাই, সুমন ভাই, অনেকেই করছে। তো সবাই সবার খাবার হাতে পেয়ে গেছে।
তো সবাই খাবার দাবার শুরু করে দিয়েছে। খাবার দাবার চলাকালীনই আমাদের ট্রলারটি ভাসিয়ে দিতে হবে, তা না হলে অনেকটা লেট হয়ে যাবে। দেখেন একটি পিচ্চি কি সুন্দর করে ট্রলারটি ভাসিয়ে দিচ্ছে, আমার কাছে খুব ভালো লাগলো। তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন মোজো খাচ্ছে, অনেকেই পানি খাচ্ছে। তো ওইভাবে কিন্তু আমরা ট্রলারটি ছেড়ে দিয়ে অনেকটা মাঝপথে চলে এসেছি। এখানে অনেক বালুর চর দেখা যাচ্ছে আশেপাশে এবং কুয়াশার কারণে কিন্তু অনেক কিছু আমরা মিস করছি। তো তারপর অনেক সৌন্দর্য লাগছে। দেখেন নদীর মধ্যে যখন নাকি কুয়াশা থাকে তখন দেখতে জাস্ট ভালো লাগে। এবং সবাই কিন্তু নীরবতা পালন করছে, সৌন্দর্য দেখতেছে এদিক ওদিক তাকিয়ে। আমাদের কাছে খুব ভালো লাগছে এই প্রকৃতি দেখতে এসে। তো দেখেন সামনে যেমন একটা পাহাড় দেখা যাচ্ছে, এটা পাহাড় না, এটা হলো মাটি ভেঙে গেছে, এর জন্য এটা একটা চর হয়ে গেছে। এই চরের সামনে মানে আমার কাছে খুব ভালো লাগলো যে কুয়াশা দিয়ে ঢেকে আসলো, দূর থেকে দেখা গেছে কত বড় একটি পাহাড়। কিন্তু আসলে একসময় তো এই জায়গায় মানুষ বসবাস করতো, এখন মাটি ভাঙাতে এখানে আর কেউ বসবাস করে না। এবং আমাদের ট্রলারটি কিন্তু মাঝপথে আটকে গেল বালুর সাথে। এখানে কিন্তু পানি খুবই কম, এর জন্য কিন্তু সবাই ধাক্কা ধাক্কি করছে, অনেকটা পরিশ্রম করছে যাতে ট্রলারটি আমাদের এখান থেকে বের করতে পারে। এবং আমরা সামনে আরেকটি বালুর চর দেখা যাচ্ছে, ওই বালুর চরে কিন্তু আমরা যাব। তো আমাদের ট্রলারটি এখন এখান থেকে ছুটাতে সক্ষম হইলো, সবাই মিলে ঠেলে ধাক্কিয়ে আমাদের ট্রলারটি এখান থেকে ছুটালো। তো আমাদের বোটটি আবার স্টার্ট দিয়ে আমরা কিন্তু সেই দ্বীপে চলে যাব। তো সবার জন্য সুমন ভাই একটি লাইক দিল, সবাই যাতে পরিশ্রম করেছে এর জন্য একটি লাইক করে দিল। তো আমাদের ট্রলার কিন্তু সেই দ্বীপে চলে এসেছে, আমরা সবাই আস্তে আস্তে নেমে যাব। এবং এখানে যেহেতু ফুটবল খেলবো, এই জায়গায় সবাই প্রসেসিং নিচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট কেনার জন্য, ড্রেস চেঞ্জ করার জন্য। এরপরে কিন্তু আমরা এই দ্বীপে যেয়ে খেলাধুলা শুরু করে দিব। সবাই জামা প্যান্ট পিনতে। এরপরে আমাদের সাথে এখানে আরো কিছু কাজ বাকি আছে, যেমন একটি তাঁবু টানাতে হবে। যারা বিচারপতি আছে তারা খেলাধুলা দেখবে, রোদে বসে তো আর দেখাতে পারবে না। এই জায়গাটায় অনেক রোদ, অনেক তাপমাত্রা। তো এখানে আমরা একটি তাঁবু টানানোর ব্যবস্থা করতেছি এবং কিছু মানুষ খেলাধুলা করছে, প্র্যাকটিস করতেছে। তো জাস্ট ভালোই লাগছে দেখতে এই জায়গাটা। তো কিছু মানুষ পরিশ্রম করতেছে, যেমন মাটি বালু খোদার জন্য ওরকম কোনো যন্ত্রপাতি আনা হয় নাই, যার জন্য ছুরি দিয়ে বালু গত করছি, এরপর বাঁশ গাড়বো। এবং কিছু মানুষ আবার বৈঠা দিয়েও কিন্তু চেষ্টা করছে তাঁবুটি যাতে টানানো যায়। তো বৈঠা দিয়ে অনেক সমস্যা হয়, তারপর ছুরি দিয়ে কিন্তু আমরা সব কয়টা গথা করে আমাদের বাঁশ গেড়ে এরপর কিন্তু তাঁবুটি টানিয়ে নিয়েছিলাম।
সো আমাদের তাঁবু টানানো কমপ্লিট। এখন সবাই আলাপ আলোচনা করে আমাদের খেলার প্রোগ্রামটি করতেছে, কে কার দলে খেলবে সে বিষয়ে আলাপ চলতেছে। এবং বিচারপতিরা কিন্তু এটা ভাগ করে দিয়েছে কেরানীগঞ্জ টিম এবং জুরাইন টিম। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হলো আলামজা রেফ্রিজারেশন থেকে এই মগটি স্পন্সর করেছে এবং এই পাশ থেকে হলো মারুফ রেফ্রিজারেশন, তার মানে দুইজনে মিলে একটি মগ স্পন্সর করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, যে দেখেন এখানে গ্লানটি বালুর তলে গিরে রেখেছে। এখানে তাপমাত্রা অনেক হওয়াতে পানি কিন্তু গরম হয়ে যাওয়ার সম্ভাবনা, তার জন্য কিন্তু বালুর তলে ঘিরে রেখেছে যাতে পানি ঠান্ডা থাকে।
তো এবং এখানে আমরা খেলাধুলা প্র্যাকটিস করতেছিলাম।
সো ভিউয়ার্স, এটা হলো কেরানীগঞ্জ টিম আর ওটা হলো ঢাকা জুরাইন টিম, উতলা গ্রুপ।
সবাই খেলার জন্য প্রস্তুত, কেরানীগঞ্জ টিম এবং ঢাকা জুরাইন টিম সবাই প্রস্তুত হয়ে গেছে। আমাদের রেফারি হিসাবে আছে শাহিন ভাই। এখানে কিন্তু হ্যান্ডবল হয়েছিল, তো বাঁশি ফু না দেওয়াতে খেলাটি কিন্তু চলমান রয়েছে। এতে করে আমাদের সাগর ভাই একটি গোল কিন্তু দিয়ে দিয়েছে কেরানীগঞ্জ টিমকে। উনি কিন্তু ঢাকা জুরাইন টিম থেকে খেলছে এবং কেরানীগঞ্জ কৃষ্ণ ভাই একটি গোল খেয়ে গেল এবং মারুফ ভাই অনেকেই আনন্দ উল্লাস করছে গোল দিতে পেরে। তো এখানে একটি মিসলিডিং এর কারণে কিন্তু কেরানীগঞ্জ গোল খেয়ে গেল। তো খুব সুন্দরভাবে গোলকি বলটি থামায় এবং এখানে একটি ভুল করে দেখেন প্লান্টিক হয়, কিন্তু ওনাদের দলের টিম বলটি হাত দিয়ে টাচ করে, এর জন্য কিন্তু প্লান্টিক হয়। আমি বলেছিলাম কিন্তু কেউ স্বীকার যায় না, তো এর জন্য কিন্তু আর ওইভাবে বোঝানো হয় নাই, কিন্তু পরবর্তীতে ক্যামেরায় কিন্তু ধরা খাইছে এটা, আমি কিন্তু পরে দেখাইছি সবাইকে। তো যাই হোক, এখন হাফ টাইম, আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে একটি কথা বলে দেই, কেরানীগঞ্জ এক গোল খেয়েছে, ঢাকা জুরাইন শূন্য গোল। তো দেখা যাক পরবর্তীতে কি হয়।
তাছাড়া উপায় নাই। দেখো
তো কেরানীগঞ্জ টিম কিন্তু জিতে গেল, অবশেষ ঢাকা জুরাইন টিম হেরে গেছে। এর জন্য শফিক ভাইয়ের গেঞ্জি কিন্তু ছিঁড়ে দেওয়া হয়েছে, উনি এই টিমের কোচ ছিলেন, তো ওনার গেঞ্জি ছিঁড়ে দিছে এবং সবাই আনন্দ উল্লাস করে এখান থেকে রওনা হয়ে যাচ্ছি আবার আমরা আরেক দ্বীপে যাওয়ার জন্য। এই বালুর চরে আমাদের খেলাধুলা শেষ, এখন আমরা এখান থেকে হাত মুখ ধুয়ে আমরা চলে যাব আবার পদ্মা ব্রিজের নিচে, ওইখানেই আমরা গোসল করব। আর যারা গোসল করবে না তারা এখান থেকে হাত মুখ ধুয়ে নিচ্ছে। তো এই দ্বীপ থেকে আমাদের ট্রলারটি ছেড়ে দিচ্ছে, অনেকটা দূরে চলে এসেছি। তো এখান থেকে আমরা চলে যাবো আবার মাছঘাটে খাবার নেওয়ার জন্য। তো আমরা যেই ঘাট থেকে ট্রলারটি ছেড়েছিল সেই ঘাটে এসে বসে আছি খাবার নেওয়ার জন্য। এখানে খাবারটা আসবে আমাদের দুপুরের লাঞ্চ। এখান থেকে খাবারটা রিসিভ করে
চলে যাব পদ্মা ব্রিজের নিচে। তো খাবার আসা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আমাদের দুপুরে লাঞ্চ চলে এসেছে, আমরা লাঞ্চ নিয়ে আবার রওনা হয়ে গেলাম পদ্মা ব্রিজের নিচে। এখানে হলো আমাদের খাসির কাচ্চি দুপুরের লাঞ্চ হিসেবে।
তার কিছুক্ষণ পর আমাদের ট্রলারটি আবার আটকে যায় বালুর সাথে। আমরা পদ্মা ব্রিজের নিচে আটকা পড়ে গেছি। এখানে অনেকটা সময় আমরা কাটাই, কিন্তু ট্রলারটি বের করতে পারি না। তারপর আবার অনেকক্ষণ পর একটি ট্রেন যেতে দেখলাম, তার জন্য ভিডিওটি শ্যুট করে নিলাম। এটা হলো মালামালের ট্রেন। এরপরে অনেকক্ষণ পর আমাদের ট্রলারটি বের করতে পেরেছি। আমরা ট্রলারটি নিয়ে আবার সেই জায়গায় রওনা হলাম। আমাদের যেখানে বোট আটকেছিল সেখান থেকে অল্প কিছুটা দূর আমরা মোটামুটি চলে এসেছি। এই পদ্মা ব্রিজটি দেখতে পাচ্ছেন, এখানে থেকে সর্বোচ্চ গেলে দুই মিনিটের পথ আমরা ট্রলারটি ভিড়িয়ে নিব। তো আমরা কাছাকাছি চলে এসেছি, আমাদের ট্রলারটি এখন ভিড়াচ্ছে। তো ট্রলারটি আমাদের ঘাটে ভিড়ে গেছে, এখানে আমরা গোসল করব। তো জায়গাটা অনেক সুন্দর, পানি অনেক টলটলা, বালু দেখা যাচ্ছে। আমরা যতই গোসল করি শরীরে কিন্তু ময়লা লাগছে না এবং পানি প্রচুর পরিমাণ ঠান্ডা। আমরা নেমে দেখলাম, এর কিছুক্ষণ আমরা চেষ্টা করেছি গোসল করার জন্য, কিন্তু শরীর ঠান্ডায় ব্যথা হয়ে যায়, এই জন্য কিন্তু আমরা বেশিক্ষণ গোসল করি নাই। আর এই ঠান্ডা পানির কারণে আমাদের টিমমেট অনেকেই গোসল করে নাই। এখানে আমরা জাস্ট আট দশ জন গোসল করেছি পঁয়ত্রিশ জনের মধ্যে। তো আমাদের গোসল করা শেষ, এখন আমরা লাঞ্চে চলে যাব। তো এই হলো আমাদের লাঞ্চ টেবিল, এখান থেকে আমাদের খাবার দিলে আমরা এখানে বসে খাবো। তো দেখেন আমাদের পরিবেশটা কত সুন্দর, সবাই কিন্তু একসাথে ছোট বড় একসাথে বসে আমরা এই জায়গায় খাবো। তো পরিবেশটা দেখে আমার থেকে অসাধারণ লেগেছে। জাস্ট এই ফিলটা নেওয়ার জন্যই আমরা পদ্মা সেতুতে গেছিলাম। তো এখানে খাবার হলো আমাদের খাসির কাচ্চি এবং সবাই কিন্তু খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। এই জায়গাটা কিন্তু খুবই একটা ভালো পরিবেশ, দেখার মতো একটি পরিবেশ। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটি ফুল দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।